হইলে আমাদেরকে বুঝাইয়া দেন, নাইলে আমরা আপনাদেরকে বোঝাবো। হইলে আপনারা বুঝা আঙ্গ দলে আসবেন, না হয় আমরা বুঝা আপনাদের দলে যাব। কথা বলেন ঠিক কিনা? কওমি মাদ্রাসা ছাত্র আসতে পারেন, অন্যান্য মসলকের মানুষগুলো আসতে পারেন, তবে আমি পরিষ্কার বলে দিয়ে যাই, মিলাদুন নবী নিয়ে কোনো সংশয় তৈরি করবেন না। দুইটা সম্মেলন করলেন, একটা সম্মেলনের মধ্যে আমরা ছিলাম, আরেকটা সম্মেলনের মধ্যে সকল নবীগণ ছিল। আমাদের সম্মেলনে আল্লাহ আমাদেরকে বলছে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা সেদিন বলে আসছি, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এবার আমার আল্লাহ দ্বিতীয় সম্মেলনটা করলেন, আমার আল্লাহ বললেন, ও আমার নবীরা, ও আমার নবী রাসূলগণ, শুনে রাখো, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাবো, তোমরা দুনিয়াতে যাইয়া বলবা আমার হাবিবে দুজাহান দুনিয়ার মধ্যে আসিতেছে, নবী আসিতেছে। আদম সফিউল্লাহ ঈসা কয় নবী আসিতেছে। আল্লাহ কয় আমার বন্ধুকে যদি তোমরা পেয়ে যাও, বন্ধুর উপরেই ঈমান আনবা, আমার বন্ধুরে সহযোগিতা করবা। সবাই বলতেছে আমার নবী আসিতেছে, তার মানে হলো আমার নবীজি সাড়ে চোদ্দশো বছর নয়, আমার নবীর মিলাদ তো মিলাদুন নবী তো পালন করেছেন স্বয়ং আমার আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? নবীর শুভাগমনের কথা তো আল্লাহই বলেছেন। এত সহজ একটা বিষয়কে যারা টানা খেসরা করে, আমি বলবো ভাই ধাক্কা ধাক্কি কইরেন না। আমি জানি এখানে শতকরা টোয়েন্টি পার্সেন্ট কওমি মাদ্রাসা ছাত্র আসতে পারেন, অন্যান্য মসলকের মানুষগুলো আসতে পারেন, তবে আমি পরিষ্কার বলে দিয়ে যাই, মিলাদুন নবী নিয়ে কোনো সংশয় তৈরি করবেন না, এতে আমার মদিনাওয়ালা বেজার হয়ে যাবে। কারণ আমার নবী দুনিয়াতে এসেছেন, যেই উম্মত আনন্দিত হতে পারলো না তার কপাল খারাপ, ইহকালও খারাপ, পরকালও খারাপ হবে। এখন যদি আপনাদের মধ্যে কোনো ধরনের সমস্যা থেকে থাকে, আসুন গাজীপুর বসুন, আমার বাবা আমার বাবা আলহাজ আজিজ রহমান শিরি সাহেবকে নিয়ে আমার সামনে এই মাঠের মধ্যে একদিন আপনারা বসুন, ওইলে আমাদেরকে বুঝাইয়া দেন, নাইলে আমরা আপনাদেরকে বোঝাবো। ওইলে আপনারা বুঝা আঙ্গ দলে আসবেন, না হয় আমরা বুঝা আপনাদের দলে যাব। কথা বলেন ঠিক কিনা? এর চাইতে সুন্দর কথা হতে পারে? এই জন্য আমার নবী দুনিয়াতে আসবেন, আসার আগেই নবীগণ এসে বলছে আমার নবী আসতেছি, আমার নবী আসতেছে, আসিতেছি। বন্ধুরে আমার, এখান থেকে ওয়াজ না ধরলে বুঝবেন না। আমার নবীর আম্মা জান আমেনা বলেন, আমার বড় কষ্ট লাগে, বাংলাদেশের আমার মতো টুপিওয়ালা, আমার মতো ফাগরিওয়ালা, আমার মতো দাড়িওয়ালা এইভাবে মাউথ স্পিকারটা হাতের মধ্যে নিয়ে বলে, আমার নবীর আব্বা আম্মা নাকি জাহান্নামী। প্রমাণ চান আপনারা? বলে কি না বলেন? শুধু তাই নি, বলতেছে আমার নবীর আব্বা আম্মা মুশরিক ছিলেন, ঈমান হারা হইয়া মৃত্যুবরণ করছে। সৃষ্টির শ্রেষ্ঠ রসুল স্বয়ং আল্লাহর হাবিব যার মাঝে আসবে তিনি বুঝি মুশরিকা। এই কথাগুলো যারা বলেন তারা নবীর সুপারিশ পাবেন না, কাগজে কলমে লিখে রাখেন, ঠিক কি না বলেন? আমার নবীর আব্বা নবী দুনিয়াতে আসার আগে যদিও ইন্তেকাল করে থাকেন, কিন্তু উনি হানিফ ছিলেন, এক আল্লাহর উপর বিশ্বাস করতেন। কথা বলেন ঠিক কি না বলেন? খুব সাবধান, লাগাম দিয়ে কথা বলবেন, কারণ আপনার দ্বারা যদি একটা লোকের ঈমান নষ্ট হয়ে যায় আপনাকেই জবাবদিহিতা করতে হবে, ঠিক কিনা বলেন? আর আপনি নবীর বিরুদ্ধে বললে আপনাকে নিয়ে আমার অ্যালার্জি হওয়ার কোনো কারণ নাই, কারণ আপনার কবরে আপনি জবাব দিবেন, আমার কবরে আমি জবাব দিব। আমি কেন ওয়াজে বলছি? আমি ওয়াজে বলছি, আমারও তো কিছু ফলোয়ার আছে, আমার ফলোয়াররা যেন আপনাদের বিপদে আপনাদের সেই সমস্ত বাজে কথায় যেন পা না দেয়, এই জন্য আমি আমার পোলাপানকে সতর্ক করে দিচ্ছি।